243 বিধানসভা আসনে বিহারে আপাতত বিজেপি আবারও জয়লাভ করতে চলেছে। নীতিশ কুমারের নেতৃত্বাধীন এই দল কিন্তু আবারও সরকার গঠন করতে চলেছে, কেননা ইতিমধ্যে বিজেপি অর্থাৎ নীতিশ কুমার ম্যাজিক ফিগার স্পর্শ করে ফেলেছেন। সরকার গঠন করতে গেলে অর্ধেক বেলার মধ্যেই কিন্তু ইতিমধ্যে ম্যাজিক ফিগার পেরিয়ে অনেক এগিয়ে রয়েছে বর্তমানে বিজেপি। অর্থাৎ বিজেপি দিল্লির মতো এখানে আবারও সরকার গঠন করতে চলেছে। পূর্ববর্তী মহারাষ্ট্রের মতন, হরিয়ানার মতো বিহারেও আবারও করে নতুন সরকার গঠন করতে চলেছে বিজেপি। ইতিমধ্যে বিজেপি আপনারা পেজে দেখতে পাচ্ছেন 84টি আসনে এগিয়ে রয়েছে। অপরদিকে প্রধান বিরোধী দল জেডিইউ 76টি আসনে এগিয়ে রয়েছে, আরজেডি এগিয়ে রয়েছে 34টি আসনে, এলজেপিআরভি 21টি আসনে, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস অর্থাৎ আইএনসি 7টা আসনে অবস্থান করছে, সিপিআইএমএল 6টি আসনে এবং হামস পার্টি 5টি আসনে অবস্থান করছে। পার্টিগত দিকটা যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি এখানে ভারতীয় জনতা পার্টি 84টি আসনে রয়েছে, লিড করছে এবং সেই সঙ্গে টোটাল আসন 84টিতে এগিয়ে রয়েছে। জনতা দল ইউনাইটেড 76টি আসনে লিড করছে, 76টি টোটাল আসনে, এবং রাষ্ট্রীয় জনতা দল আরজেডি 34টি আসনে লিড করছে, লোকশক্তি পার্টি রামবিলাস পাসওয়ান 21টি আসনে লিড করছে, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস 7টি আসনে লিড করছে এবং কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া 6টি আসনে লিড করছে। অপরদিকে হিন্দুস্তানি অর্থাৎ হামস পার্টি 5টি আসনে, রাষ্ট্রীয় লোকমোর্চা এখানে 3টি আসনে লিড করছে, অল ইন্ডিয়া মিজো এখানে 3টি আসনে লিড করছে, অপরদিকে কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া CPIM 2টি আসনে লিড করছে। বাকি 2টি আসনে অর্থাৎ একটি করে আসনে লিড করছে ভিএসআইপি এবং বিএসপি। মোট 43টি অর্থাৎ 243টি বিধানসভা আসনের মধ্যে আপাতত বিজেপি কিন্তু এগিয়ে রয়েছে। পার্সেন্টেজের দিকটা লক্ষ্য করলে দেখা যাচ্ছে আপ পার্টি 0.31, AIFB 0 এবং সেই সঙ্গে সবথেকে বেশি আছে লক্ষ্য করুন এখানে বিজেপি 21.51% করে রয়েছে, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস 8.16, অপরদিকে জেডিইউ 18 অর্থাৎ 18.86% পার্সেন্টেজ করে রেখেছে, এলজেপিআরভি 5.35% করে রেখেছে এবং শেষে এনসিপি 0.02, অপরদিকে বিএলএসপি 0 এবং বিএসপি 1.45 এবং সিপিআই 0.65, সিপিআইএমএল 0.58। অর্থাৎ যে সকল রাজনৈতিক দলগুলি অংশগ্রহণ করেছিলেন তাদের মধ্যে কিন্তু এখানে নীতিশ কুমারই কিন্তু গত নবারের ন্যায় এবারেও সরকার গঠন করতে চলেছে, তেমনই কিন্তু এখনও পর্যন্ত আভাস দেখা যাচ্ছে। অর্থাৎ ম্যাজিক ফিগার কিন্তু পেরিয়ে গিয়ে নতুন আপডেট আপনাদের দেখাচ্ছি। বিজেপি ইতিমধ্যে 87টি আসনে, জেডিইউ 76টি আসনে, আরজেডি 36টি আসনে, এলজেপিআরভি 19টি আসনে, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস 7 থেকে কমে গিয়ে হয়ে গেল 6, সিপিআইএমএল 6 এবং হামস পার্টি 4টি। অর্থাৎ এখনও কিন্তু ভোটের লড়াই চলছে, আগামী দেখা যাবে কি হয়। ইতিমধ্যে কিন্তু আবারও দেখা যাচ্ছে লাস্ট যে আপডেট রয়েছে 87, জেডিইউ 76-এ অবস্থান করছে দ্বিমুখী লড়াইয়ে, অপরদিকে আরজেডি 36-এ এগিয়ে রয়েছে, এলজেপিআরভি 21 থেকে কমে 19-এ নেমে এসেছে। পরবর্তী নেক্সট আপডেট আমরা এক্ষুনি নিয়ে আসছি, 12টা 10-এর আপডেট আপনাদের দিলাম। আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটিকে লাইক করার পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী নেক্সট এপিসোড খুব শীঘ্রই আমরা নিয়ে আসছি। ততক্ষণ পর্যন্ত জয় হিন্দ, বন্দে মাতরম।